নাহিদ তো। ও নাহিদ, কিছু একটা বলো। আসেন, আসেন, আসেন। একটু লাগবে আপনাকে।
আর এই যন্ত্রের মাধ্যমে ধান লাগানো কেমন লাগছে, এইগুলো গল্পগুলো বলেন।
আমার নাম আলী হোসেন। এখানে আমরা সরকারিভাবে যে চারা দিয়েছে, আমাদের ধান লাগিয়ে দেবে, এটা আমাদের জন্য অনেক সৌভাগ্যজনক। যেমন আমরা লেবার এখানে পাই না সময় মতো, লাগাতে পারি না ঠিক রকম। এখন মেশিনের সাহায্যে আমরা যা লাগাচ্ছি, একসাথে লাগানো হয়ে যাচ্ছে। আবার পাশাপাশি যখন আমাদের ধান ওঠার সময় হবে, তখন মেশিনের সাহায্যে আমাদের কেটে দেওয়া হবে সরকারি খরচে, চাষিদের কোনো খরচ নাই। এই হিসাবে চাষিরা অনেক লাভবান হবে। আমাদেরও অনেক সুবিধা যে আমাদের লেবার নিয়ে কোনো ঝামেলা নাই, মেশিনে লাগাচ্ছি এবং মেশিনে কাটবো, সরকারি খরচ, আমাদের কোনো খরচ নাই। তবে সাধারণত একেবারে খরচ নেই বললে তো হবে না, খরচ আছে। ম্যাক্সিমাম ১০০০-১২০০ মতো টাকা আমাদের এখানে একটা টোটাল খরচ আছে। এই
আসেন, আসেন। আরেকটু এদিকে।
প্রযুক্তি বাংলাদেশ কৃষি কর্পোরেশনের মাধ্যমে এখানে সমলয় বলে, এই সমলয়তে আমরা দেখছি মেশিন দিয়ে ধান লাগালে আমাদের ধানের চারার যে রোপণের সমস্যা সেটা থাকে না। আবার অল্প সময়ে অনেক জমি ধান লাগানো যায়। আমরা যে এখানে ১৫০ বিঘা ধান লাগাবো, হয়তো সর্বোচ্চ ৩ থেকে ৪ দিন সময় লাগবে। এই সুবিধা আছে। আমাদের লেবারের সমস্যা, যে এখন লাগানোর সময় ২৫০০ টাকা বিঘা, কিন্তু এই মেশিন দিয়ে ধান লাগালে আমাদের চারা ক্যারিং দিয়ে মাত্র ১০০০ বা ১২০০ টাকার মধ্যে হয়ে যাচ্ছে। এই সুযোগ সুবিধাটুকু আমরা দেখছি এখানে আছে। দ্বিতীয়ত আছে কাটার সময়, যে কর্তনের সময় একই দিনে বা একই সময় এই মাঠটাকে টোটালটাকে একটা মেশিন দিয়ে কাটা যাবে। ওখানেও কিন্তু বিঘা বই ৪ মণ করে ধান নেয় আমাদের কাটা মাড়াই ঝাড়াই, কিন্তু এটা কাটার সময় আমাদের অনেক খরচ কমবে, যেটা হচ্ছে শুধুমাত্র ১২00 থেকে ১৫০০ টাকা বিঘা লাগবে কাটার জন্য।
কেমন হয় না হয়, পরবর্তীতে যদি ভালো হয় আর একটু বেশি লাগানোর চেষ্টা করবো এই মেশিন।
নাম কি আপনার?
আমার নাম নাহিদ সরোয়ার।
আমাদের এটা বিশাল একটা বড় মাঠ। আগে এইসব মাঠে ধান লাগাতে গেলে লেবার পাওয়া যেত না, খুব কষ্ট। সারাদিনই ধান লাগাইতে হইতো, ধান লাগাতে লাগাতে হাত মাত ব্যথা হয়ে যেত। এখন সরকার নতুন প্রযুক্তি দিছে, মেশিন দিছে, মানুষের খুবই সুবিধা ভালো হয়েছে। এক বিঘি ধান লাগাতে আধা ঘন্টা ১ ঘন্টায় হয়ে যাচ্ছে। এই প্রজেক্টটা খুবই ভালো হয়েছে।